একটি মর্মান্তিক ঘটনা যা শুনে শিউরে উঠবে, কাটা দেবে, শিহরণ জাগাবে সারা শরীরে। বুলি, বুলির বয়স চার বছর। বুলির মা বাবা আর বুলি এই তিনজন থাকতো একটি ফ্ল্যাটে। আগের দিন রাত্রে বুলির জন্মদিনের পার্টি ছিল। প্রচুর লোকজনের সমাগম, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকেই এসেছিল। রাত্রি গভীর হতেই সবাই বাড়ি চলে গেল। রাত্রিবেলা বুলিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিল বুলির মা। জন্মদিনের উত্তেজনায় প্রায় সারাদিনটাই ছুটোছুটি করে বেরিয়েছে বুলি। বুলি ঘুমিয়ে পড়তেই বুলির মা বাবা খেতে বসেছিল। কথা হতে হতে এক দু কথায় বাঁধল তুমুল ঝগড়া। রাগ করে উঠে পড়ল খাওয়া ছেড়ে বুলির বাবা। গটগট করে ঘরে চলে গেল। বুলির মা মোটামুটি খাওয়া শেষ করে টেবিল পরিষ্কার করে ঘরে গেল। সারা ঘর অগোছালো, চারিদিক বেলুনের ছড়াছড়ি, বেসিনে এক গুচ্ছের বাসন, মেঝেতে পড়ে আছে চিকচিকি কাগজের টুকরো, গিফট আর গিফটে জড়ানো লাইট পেপার। বুলির মা ক্লান্ত, সারাদিন খাটাখাটুনির পর একটু বিশ্রাম চায়, তার মধ্যে অশান্তি। বুলির মা ঘরে যেতেই বুলির বাবা আবার শুরু করলো। কথা কাটাকাটি চলছিল, চলতে চলতে গালাগালি শুরু হলো, শুরু হলো ধাক্কাধাক্কি। দুজনে একে অপরকে ধাক্কাধাক্কি করছে। এমন সময় হট করে বুলির মা জোরে ধাক্কা দেয় বুলির বাবাকে। মেঝেতে পড়ে যায় বুলির বাবা। রাগে ক্ষোভে মেঝে থেকে উঠে বুলির মাকে বাজে ভাষায় মুখ খিস্তি দিয়ে চুলের মুঠি ধরে মাথা ঠুকে দেয় দেওয়ালে। মাথাটা ফেটে রক্ত ঝরতে শুরু করলো। মেঝেতে লুটিয়ে পড়ল বুলির মা। বুলির বাবা বুঝতে পারেনি এত জোরে লেগে যাবে। কোনো সাড়া শব্দ নেই। বুলির বাবা মেঝেতে বসে পড়ল ভয়ে। বুলির মাকে ডাকলো, কিন্তু কোনো সাড়া নেই। আরও ভয় পেল বুলির বাবা। আরও জোরে জোরে ডাকলো, গায়ে হাত দিয়ে ডাকতে শুরু করলো। নিস্তেজ হয়ে পড়ে আছে বুলির মা। সন্দেহ হলো বুলির বাবার। সন্দেহ হলো, নাকে হাত দিয়ে দেখলো নিঃশ্বাসটা ঠিকঠাক পড়ছে কিনা। সে দেখলো নিঃশ্বাসটা আটকে গেছে। বুলির বাবা ভয় পেয়ে গেল। সে বুঝতে পারেনি ব্যাপারটা এত দূর গড়াবে। মাথায় কাজ করছিল না, কুল কিনারা পাচ্ছিল না কি করবে। মাথায় কাজ করছিল না, নিমিষের মধ্যেই যেন ব্রেন কাজ করা বন্ধ করে দিয়েছিল। এক দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল, বাইরের দরজাটা বাইরে থেকে নক করে দিয়ে। সে ভুলেই গিয়েছিল বুলি ঘুমোচ্ছে, একা ঘরে সে কি করবে। বোধবুদ্ধি লোপ পেয়েছিল নিমিষেই। বুলি নিঃশব্দে ঘুমাচ্ছিল। সকালে ঘুম ভাঙল বুলির। বুলি খুব ছোট, মাত্র চার বছর বয়স তার। খাট থেকে নামতে পারছিল না, মাকে ডাকতে পারছিল না। কোনো মতে শুয়ে শুয়ে কষ্ট করে নিচে নামলো।
বুলি নিচে নেমে দেখলো মা নিচে শুয়ে আছে। মাকে দেখে একগাল হাসি দিল বুলি। মা মা করে আদো আদো গলায় ডাকলো মাকে। মায়ের কোনো সাড়া নেই। আবার ডাকলো, তবুও উত্তর দিল না বুলির ডাকে। বুলি খুব ছোট, এত কিছু বোঝার বয়স তার হয়নি। মা সাড়া না দেয়ায় ঘর থেকে বেরিয়ে ডাইনিং রুমে এলো। দেখলো তো আর খেলার প্রচুর জিনিস সারা ঘরময় জুড়ে। আনন্দে খেলতে শুরু করলো। নানান ধরনের কালারিং প্যাকেট, নানান খেলনা। বুলি যেন স্বর্গে হাতে পেয়েছিল। বারণ করার কেউ ছিল না। মনের আনন্দে খেলতে শুরু করলো। কত ধরনের বেলুন, বিভিন্ন খেলনাপাতি। প্রায় দু ঘন্টা ধরে নিশ্চিন্তে খেললো বুলি। খেলতে খেলতে খুব খিদে পেয়েছিল। খেলতে আর ভালো লাগছিল না বুলির। খেলনাগুলো সরিয়ে দৌড়ে গেল মায়ের কাছে। মাকে ডাকলো। বুলির ডাকে উত্তর দিল না। দু চারবার ডাকতেই উঠে পড়ল, বাইরে গেল ছোট ছোট পায়ে হেঁটে হেঁটে। টেবিলে হাত দিয়ে ধরে উকি মেরে দেখল কিছু খাবার আছে নাকি, কিন্তু বুলি এতটাই ছোট, পা উঁচু করেও দেখতে পারল না টেবিলে কি আছে। দু তিনবার চেষ্টা করে আবার সে চলে গেল। মাকে আবার গিয়ে ডাকলো, তবুও মায়ের সাড়া নেই। বুলি বেরিয়ে এসে ছোট হাত দিয়ে ফ্রিজটা খোলার চেষ্টা করছিল, ফ্রিজের ভিতরে হয়তো খাবার আছে, কিন্তু ফ্রিজটা খুলতে পারল না। নতুন ফ্রিজ, খুব টাইট, পাল্লাগুলো খুব জোরে না টানলে ঠিক খোলে না। বুলি খিদেই কষ্ট পাচ্ছিল। আবার দৌড়ে গেল রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখলো সে হাত পাচ্ছে না। সেলফগুলোতে কি একটা রাখা আছে, কিন্তু সে হাত পাচ্ছিল না। একটি ছোট্ট টুল নিয়ে সে টুলের উপরে পা দিয়ে দাঁড়ালো। পা দিয়ে দাঁড়াতেই বুলি পড়ে গেল, হাঁটু ছুলে গেল, ব্যথা পেল। কাঁদতে কাঁদতে মায়ের কাছে গেল নালিশ করতে, কিন্তু মা নালিশ শুনে টুলটিকে বকলো না। বুলি কাঁদতে শুরু করলো। খিদেই ব্যথায় অস্থির হয়ে পড়েছিল বুলি। মাও সাড়া দিচ্ছে না। রাগে মাকে মারতে শুরু করলো বুলি। গালে ছোট ছোট হাত দিয়ে মারছিল মাকে, তবুও মায়ের কোনো সাড়া নেই। খিদেই অস্থির, খাবারের খোঁজ করতে করতে আরও কেটে গেল দু ঘন্টা। কাঁদতে কাঁদতে খেয়াল করলো মেঝেতে অনেক টমেটো সস পড়ে আছে। সস খেতে খুব ভালোবাসে বুলি। আনন্দে মেঝে থেকে দু হাতে করে তুলে সস খেলো। সস মুখে দিতেই দেখলো কেমন একটা কেমন একটা গন্ধ। বুলির এত বোঝার ক্ষমতা নেই। ক্ষুধার্ত তৃষ্ণার্ত বুলি তাই খেতে থাকলো মহা আনন্দে। অনেক সস দু হাত ভরে ভরে খাচ্ছিল। সারা শরীরে সস মাখামাখি, মুখে, নাকে, গলায়, জামায়। যাই হোক, পেট ভরল অবশেষে বুলির। বুলি এতক্ষণে শান্ত হলো। আসলে বুলি এতক্ষণে যা খাচ্ছিল সেটা টমেটো সস নয়, তার মায়ের রক্ত।
রাত থেকে সারাক্ষণ রক্ত বয়ে চলেছে, প্রচুর রক্ত গড়িয়ে প্রায় ব্যালকনি ছুঁই ছুঁই। বুলি শান্ত হয়ে আবার ডাকলো মাকে। সাড়া না পেয়ে বিরক্ত হয়ে আবার খেলতে গেল ডাইনিং রুমে। যা খেলনা সেগুলো সব খেলা হয়ে গেছে তার, সেগুলো দিয়ে খেলতে আর ভালো লাগছিল না। এক দৌড়ে গেল ব্যালকনির দিকে। ব্যালকনিতে যেতেই রক্তের পেছলে পা দিয়ে আছাড় খেলো বুলি। না কেঁদে উঠে ব্যালকনিতে গেল। টবে নানান ধরনের গাছ লাগানো ছিল, পাশে জলের বালতি। জল আর টব থেকে কিছু মাটি নিয়ে খেলতে আরম্ভ করলো। খেলতে খেলতে মোটামুটি দুপুর গড়িয়ে সে আবার ক্ষুধার্ত, খিদের জ্বালায় আবার কাঁদতে শুরু করলো। মাকে ডাকতে গেল, মা আবারও কোনো সাড়া দিল না। বুলি দু চারবার ডেকে আবার ফিরে এলো রান্নাঘরের দিকে, কিন্তু আগের মতো সে ব্যর্থ হয়ে আবার কাঁদতে কাঁদতে চলে গেল ব্যালকনির দিকে। কাঁদতে কাঁদতে খেয়াল করলো ব্যালকনি থেকে একটু দূরে একটি তারে একটি কাক বসেছিল। কাকের পায়ের সাথে ঝুলছিল একটি কালো রঙের প্যাকেট। কোনো ডাস্টবিন থেকে হয়তো তুলে এনেছে, কিছু অবশিষ্ট খাবার ছিল বোধহয়। বুলি দেখলো কালো প্যাকেট থেকে কি একটা সাদা রঙের কি বের করে খাচ্ছে ঠোঁট দিয়ে। বুলি খাবার দেখে খুশি হলো, তার দরকার ছিল ওই খাবারটির। দু হাত দিয়ে চোখের জল মুছে ব্যালকনির রেলিংয়ে পা দিল। ছোট ছোট হাত দিয়ে ধরে ধাপের পর ধাপ বাইতে থাকলো। লাস্টের ধাপে পা দিতেই পাঁচতলা থেকে নিচে পড়ে গেল বুলি। ফ্ল্যাটের আশেপাশে কেউ লক্ষ্য করেনি ব্যাপারটি। সবাই খাওয়া দাওয়া করে বিশ্রাম নিচ্ছিল। নিষ্পাপ বুলি, কি দোষ ছিল তার, কি অপরাধ করেছিল? শুধু খিদের জ্বালায় কাকের থেকে একটু খাবার আনতে চেয়েছিল। মারা গেল বুলি। সাথে সাথে সবাই ছুটে এলো, দেখলো তখন সব শেষ, ভবলীলা সাঙ্গ হয়েছে। সিকিউরিটি আন্দাজ করলো, সে ঘরে ঢুকলো, দেখলো বুলির মায়ের লাশ। মা উপরে শুয়ে আছে, বুলি নিচে। মর্মান্তিক ঘটনা, এমন দৃশ্য কল্পনার বাইরে। সিকিউরিটি পুলিশকে খবর দিল। পুলিশ পুরো ব্যাপারটা তদন্ত করে অ্যারেস্ট করলো বুলির বাবাকে। আসলে এখানে বুলির বাবার কোনো দোষ ছিল না, সবটাই নিয়তি। তো আমার এই গল্প তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।